এটা কি আপনাদের বাড়ির থেকেই নাকি কাকা? বাড়িতে করেন নাকি?
ও আমরা তুলতে পারি না, ওই ছেলে পিলে তুলে নিচ্ছে।
হ্যাঁ দেখে আমি তো দুই আটি নেবো, একটু কম করে ধরেন।
ও কুড়ি টাকার কম আর হবে না, পনেরো টাকা বেশি ও লোকে দিয়েছি, ও দু আটে কুড়ি টাকা
দুই আটি নেবো তিরিশ টাকা, তিরিশ কত করে? পনেরো টাকা বললেন, কুড়ি টাকা ধরেন, দুটো দুই আটি।
করলে ওলা
ঠিক আছে।
খালি আবার একদিন লিখি মনে হবে না, ও খালি আবার লিখি একদিন মনে হবে না,
হ্যাঁ মোটা মোটামুটি সারা বাজারে বেচেন নাকি?
ও বিনা সারের মাল।
হ্যাঁ আষাঢ়ের মাল না? বুঝেছিস গোপাল, অরিজিনাল কচুর লতি, এটাই খাবি, মোটাটা খাবি না।
নে তুলবো,
হ্যাঁ আমি তো নিচ্ছি, নে হাতে হাতে নিয়ে দেখা আমাকে। দুই আটি নে, ভালো দেখে,
ওই তো দুয়ারি সামনে,
ভালো দেখে নে, বেছে নে, দুই আটি নিয়ে নে, আমি ব্যাগে ভরে দে। এরকম অরিজিনালটা খাবি।
দুয়ারি
হ্যাঁ ভালো দেখে না। আর উচ্ছে কত করে কাকা?
ওই যে আড়াইশো কুড়ি টাকা।
দেখে ভরে দেবো।
হ্যাঁ
দে
ভালো দেখুন, অরিজিনাল কচুর লতি বন্ধুরা, একদম গ্রামের খাঁটি টাটকা।
টাটকা তাড়াতাড়ি
গোপাল তুলে নিল। আষাঢ়াই হয় না এটা? বর্ষা বর্ষা আষাঢ়াই হয়।
হ্যাঁ, এই বর্ষার সময় ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভর, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
কেন ভারী নাকি? পাঁচ কেজি,
এটা পাঁচ কেজি কাছাকাছি।
পাঁচ কেজি কাছাকাছি, কি বলিস?